কৃষক পরিবারের পক্ষ থেকে বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। বরাবরের মতো চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে একটি মজার বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হলো ফুল ঝরে যাওয়া, ফল পড়ে যাওয়া ইত্যাদি। গাছ পর্যাপ্ত পরিমাণে সবুজ এবং সতেজ আছে, গাছে পর্যাপ্ত পরিমাণে খাবার আছে দেখতে পাওয়া যাচ্ছে, এরপরেও গাছগুলোতে কেন ফুল পড়ে যাচ্ছে, কারণটা কি? আমরা সাধারণত জানি যে কতকগুলো কারণে গাছের ফুল পড়ে যায়, যার প্রথমত হলো অপুষ্টির কারণ, মানে পুষ্টি না থাকলে ফল ফেলে দেয় গাছ। দ্বিতীয় কারণ হচ্ছে জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি না থাকলে ফল ফেলে দেয় গাছ। তিন নম্বর হচ্ছে যে গাছে যদি একাধিক পরিমাণে ফল থাকে তাহলে আগার দিকে, গাছের ডগার দিকে কিছু ফুল গাছ অটোমেটিক ফেলে দেয়, কারণ গাছের বাকি ফলগুলোকে গাছ বড় করতে চায়। এখন ঘটনা প্রসঙ্গে দেখা যাচ্ছে যে প্রত্যেকটাই ব্যতিক্রম, গাছে কোনো বড় ফল নেই তাও ফুল পড়ে যাচ্ছে। গাছ গায়ে মানে খেতে পর্যাপ্ত পরিমাণে পানি ছাঁচা আছে, ময়েশ্চার আছে মাটি, কোনো সমস্যা নেই, তারপরেও ফল পড়ে যাচ্ছে। গাছ সবুজ এবং সতেজ, অপুষ্টির কোনো বালাই নেই, তারপরেও ফল পড়ে যাচ্ছে। এখন আপনি কি করবেন? এই মুহূর্তে একদম অন্ধের মতো বিশ্বাস করে বলা যায়, যে ফুলগুলো গাছের মাথা থেকে পড়ে যাচ্ছে, মানে এই তিনটে লক্ষণ ছাড়া যে কারণে ফুলগুলো গাছ ফেলে দেয়, সেটা হলো একটা ফাঙ্গাস, একটা ছত্রাক। এই ছত্রাকটা বাইরের ছত্রাক না, এটা হলো ভিতরের ছত্রাক, যাদেরকে বলা হয় সিস্টেমিক ফাঙ্গাস, অন্তর্বাহী ছত্রাক। এরা গাছের ভিতরে জাইলেম বাহিকা, ফ্লোয়েম বাহিকা এর ভিতর দিয়ে যাওয়া আসা করে আর মাটি থেকে শোষণ করে। মোটামুটি একটা সিস্টেমের ভিতরে এরা থাকে, পুরো খাবারটাকে এরা ফাঙ্গাসে পরিণত করে। আর ওই ফাঙ্গাসযুক্ত খাবার যখনই ফল পর্যন্ত পৌঁছে যায় তখনই ফল গাছ থেকে হলুদ হয়ে পড়ে যায়। এই ফাঙ্গাস ঘটিত কারণেই ফল পড়ে যাওয়ার এক দুর্দান্ত কার্যকারী ঔষধ সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার। আপনি ব্যবহার না করলে কখনোই বুঝতে পারবেন না এর কার্যকারিতা, এর গুণাবলী। প্রসঙ্গিত একটা জিনিস বলে রাখি, আমরা কোনো কোম্পানির পক্ষপাতিত্ব করে একটার অ্যাডভার্টাইজ করার জন্য বলিনি। আমরা যেটা ছড়ানো হয়, যেটা দেখানো হয়, সেটা পক্ষেই আমরা বলি।
তো সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার আপনি ব্যবহার করুন, আশা করছি আপনার ফল পড়া সমস্যা, মানে বিগত আমরা যেটা বলতে চাইলাম যে যে তিনটে কারণে সাধারণত ফল পড়ে যায়, ফুল ঝরে যায়, সেই তিনটে কারণ ছাড়া যদি আপনার ফল পড়ে যায় তাহলে আপনি নিশ্চিন্তে অ্যামিস্টার ব্যবহার করুন, আশা করছি আপনার ফল ঝরা বন্ধ হবে, আপনার গাছের কোনো সমস্যা হয় না। অনেক চাষিরা এটা মনে করে যে এই অ্যামিস্টার বা এই ধরনের জিনিসগুলো ব্যবহার করলে গাছ লাল হয়ে যাবে, গাছ অপুষ্টিজনিত ফ্যাকাশে হয়ে যাবে, এরকম বিভিন্ন জিনিস অনেকেই বলে। আপনার চিন্তার কোনো কারণ নেই, আপনি নিশ্চিন্তে ব্যবহার করুন, আশা করছি আপনার ফল ঝরা বন্ধ হয়ে যাবে। এবার প্রয়োগ মাত্রা নিয়ে একটা ছোট্ট প্রতিবেদনে বলি। প্রয়োগ মাত্রা হলো আপনি আগে দেখুন আপনার পার্সেন্টেজটা কতটা, একটা দুটো বা কোনো গাছে পড়ছে কোনো গাছে পড়ছে না, এরকম যদি হয় তাহলে আপনি প্রতি এক লিটার পানিতে হাফ এম এল করে ব্যবহার করবেন। আপনার যদি ষোলো লিটারের ড্রাম হয় তাহলে আপনি ষোলো লিটারে আট এম এল ব্যবহার করবেন। যদি দশ লিটারের ব্যারেলে আপনি স্প্রে করে থাকেন তাহলে পাঁচ এম এল ব্যবহার করবেন। আর যদি ফিফটি পার্সেন্ট আপনি দেখতে পান যে আমার গাছে ফিফটি পার্সেন্ট ফল পড়ে যাচ্ছে, ফিফটি পার্সেন্ট গাছের ফল পড়ে যাচ্ছে, তাহলে আপনি নিশ্চিন্তে প্রতি লিটার পানিতে এক এম এল করে ব্যবহার করবেন। অর্থাৎ দশ লিটার পানির ব্যারেলে দশ এম এল, ষোলো লিটার পানির ব্যারেলে, পনেরো লিটার পানির ব্যারেলে যতটা আপনার দেওয়ার দরকার আপনি প্রতি লিটারে এক এম এল করে ব্যবহার করবেন। এরপরেও যদি আপনার মনে হয় যে আরও কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমার ফসল পৌঁছে গেছে, তাহলে অবশ্যই আপনি দেড় এম এল পর্যন্ত হাই ব্যবহার করতে পারেন। এখন দেড় এম এল ব্যবহার করা অর্থাৎ এক দশমিক পাঁচ এম এল ব্যবহার করার পর যদি আপনার রেজাল্ট না আসে তাহলে আপনি ভাববেন যে আপনার এটা সিস্টেমিক ফাঙ্গাস না, তখন আপনি অবশ্যই কোনো কৃষি বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করুন যে আপনার কি হতে পারে। নিকটবর্তী কৃষি আধিকারিক, সরকারি কৃষি গবেষণাগার কেন্দ্র থেকে আপনার সৎ পরামর্শ নিলে আশা করছি আপনার সমস্যার সমাধান হবে। আমাদের এই ভিডিওর মাধ্যম দিয়ে যদি আপনার আর কিছু জানার থাকে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন, আপনার সেই সমস্যার সম্পর্কিত আমরা যতদূর পারি আপনাদের হেল্প করার, সাহায্য করার চেষ্টা করব। আজকে ভিডিও আপাতত এই পর্যন্তই শেষ করব। আর বন্ধুদের কাছে ছোট্ট অনুরোধ বরাবর করে থাকি, আজকেও করছি, সেটা হচ্ছে ভিডিও যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে আপনার মতো সমস্যার সম্মুখীন হয়েছে আপনার যে বন্ধুরা তারা যেন উপকার পেতে পারে। দ্বিতীয়ত, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কৃষক পরিবার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদা সর্বদা পাশে থাকবেন। যে সকল বন্ধুরা ফেসবুকের মাধ্যম দিয়ে আমাদের ভিডিওটা দেখছেন তারা আমাদের ফেসবুক পেজ নার্সারি কৃষক পরিবার এই ফেসবুক পেজটিকে ফলো করে দিন। আপনার সকল সমস্যার সমাধান হোক এই শুভকামনা করে শেষ করছি আজকের ভিডিওয়ে। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন।